আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটি বেবি নকশি কাঁথা অঙ্কন করে দেখাবো। এর জন্যে আমি প্রথমেই আট ইঞ্চি বরাবর কিছু বক্স অঙ্কন করে নিব। আর এই বক্সগুলো কিন্তু অবশ্যই কাপড় এঁকে নেওয়ার চকটি দিয়ে করে নিতে হবে। কোনোভাবেই কিন্তু কলম কিংবা পেন্সিল ব্যবহার করা যাবে না, কারণ ডিজাইন তৈরি করার জন্য আমরা বেস হিসেবে এটিকে তৈরি করছি। তো প্রথমে লম্বা এবং চওড়া আমাদেরকে আট ইঞ্চি পরপর মার্ক করে নিয়ে এরপরে কিছু বক্স তৈরি করে নিতে হবে। অনেকেরই প্রশ্ন থাকে এই চকগুলো কোথায় পাওয়া যাবে। এই চকগুলো কিন্তু আপনারা যে কোনো ধরনের দোকানেই পেয়ে যাবেন, সুই সুতার দোকানেও পেয়ে যাবেন, বিভিন্ন লাইব্রেরিতেও পেয়ে যাবেন, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মুদি দোকানগুলোতেও পাওয়া যায়। তো আপনারা অবশ্যই সেখানে গিয়ে বলবেন যে কাপড়ে আঁকার চক, তাহলে কিন্তু এ ধরনের চক দিয়ে দিবে। পাঁচ টাকা মূল্যে এ ধরনের চক পাওয়া যায়। আর আপনারা দেখতেই পারছেন চকটি কিন্তু প্লেটের মতো ছোট এবং পাতলা। তো এই ধরনের চকটি দিয়ে কিন্তু আপনারা ডিজাইনগুলো অঙ্কন করে নিতে পারবেন। তো এক এক করে আমি ডিজাইন অঙ্কন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই ইউনিক ডিজাইনটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এক এক করে যখন আমরা এই বক্সগুলো তৈরি করে নিব, এর পরের স্টেপে আমরা একটি ছোট স্কেল ব্যবহার করব। এই স্কেলের সাহায্যে আমরা বক্সের মাঝখান থেকে কিছু লাইন ড্র করব এবং সেই লাইনের সামঞ্জস্য রেখে কিন্তু ডিজাইনটি অঙ্কন করব। আর এই লাইনগুলো ড্র করার জন্যে কিন্তু আমরা এখানে একটি কলম, একটি পেন্সিল ব্যবহার করেছি। আসলে এটিকে অনেকে কলম পেন্সিল বলে থাকে। এটি নর্মালি কিন্তু একটি রং পেন্সিল। এ ধরনের রং পেন্সিলও আপনারা বিভিন্ন লাইব্রেরিতে পেয়ে যাবেন, খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এ ধরনের পেন্সিল পনেরো থেকে বিশ টাকার মধ্যে বিভিন্ন কালারের পাওয়া যায়। আপনাদের যেই যেই কালার প্রয়োজন হবে আপনারা সেই কালারগুলো নিয়ে নেবেন। তো এক ঘর পর পর আমরা ডিজাইন অঙ্কন করব। চারটি লাইন ড্র করে নিতে হবে। আর লাইনগুলো কিভাবে ড্র করছি অবশ্যই একটু দেখে নিতে হবে, কারণ প্রথমের লাইনটি আমরা একদিক থেকে ডিরেকশন করে তৈরি করছি এবং পরবর্তীতে কিন্তু অন্য দিকটা ডিরেকশন করে তৈরি করছি। তো এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন কোনটা কোন দিকে অঙ্কন করতে হবে, তাহলে কিন্তু ডিজাইনটি প্রপারলি চলে আসবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর অনেকের প্রশ্ন থাকে এই কালিগুলো উঠবে কি না।
এই কালিগুলো দিয়ে আপনারা যখন আর্ট করবেন, সেলাই করার সময় কিন্তু কিছুটা হালকা হয়ে যেতে পারে। আর যদি হালকা কিংবা গাঢ় হয়ে থাকে আর আপনাদের কাজগুলো শেষ হয়ে যায়, তখন আপনারা নর্মাল পানি দিয়ে কাপড়টিকে ওয়াশ করে নেবেন। যখন নর্মাল পানি দিয়ে কাপড়টিকে ওয়াশ করে নেবেন তখন কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই কালিগুলো কিন্তু উঠে যাচ্ছে। এটিকে তেমন কোনো মাথা ব্যথা নেই যে উঠবে কি না। আপনারা খুবই সিম্পলিভাবে এই পেন্সিলটি অ্যাপ্লাই করতে পারেন। আমি শিওরিটি দিচ্ছি আপনাদেরকে যে এই কালিটি পানি দিয়ে ওয়াশ করলে উঠবে, এছাড়া কিন্তু উঠবে না। তো এক এক করে ডিজাইন অঙ্কন করছি, একটু ইউনিক ডিজাইন তৈরি করার চেষ্টা করেছি, তাই আমারও একটু স্লোলি স্লোলি ভাবে তৈরি করতে হচ্ছে, কারণ এটি প্রথমবার আমি তৈরি করছি। তো আমি যেভাবে তৈরি করছি আপনারাও ঠিক সেইভাবেই তৈরি করে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটি ভালো আসবে এবং বেসটি ক্লিয়ার হয়ে যাবে। আমি প্রথমে একটু মার্ক করে নিচ্ছি সবগুলো অংশে, তাহলে আমাদের সবগুলো ডিজাইনের বেস তৈরি করতে সুবিধা হবে। এক এক করে কিন্তু আমি সম্পূর্ণ ডিজাইনের প্রথমে বেস তৈরি করে নিচ্ছি এবং লাইনের ডিরেকশনটা কিন্তু দুটি দুই জায়গা থেকে আমি তৈরি করছি। তো এই দিকটা একটু দেখে তারপরে কিন্তু তৈরি করবেন, যেন পরবর্তীতে ডিজাইন সেলাই করার সময় কোনো সমস্যা না হয়। তো এক এক করে আমি ডিজাইন তৈরি করে দিচ্ছি। যখন আমাদের এই বেসটি ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা ডিটেলসে তৈরি করে নিব। মোটামুটি সম্পূর্ণ বেস তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ডিটেলস একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমরা যে দুটি লাইন ড্র করেছিলাম রাউন্ড শেপ দিয়ে, সেই দুটি রাউন্ড শেপ আমাদেরকে সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। যখন সম্পূর্ণ ডিজাইন তৈরি হয়ে যাবে তখন কিন্তু আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আসলে এই ডিজাইন মানে এই প্যাটার্নটি দিয়ে যে এত সুন্দর ডিজাইন তৈরি করা সম্ভব, এটি কিন্তু আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। তো আমি আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের কাছে ভালো লাগবে। এটি কিন্তু আসলেই অনেক সুন্দর ডিজাইন, আমার তৈরি করার পরে কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আমি আমার নিজের জন্য কিন্তু এ ধরনের একটি কাঁথা তৈরি করব। আপনারাও চাইলে কাঁথাগুলো তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ ডিটেলস তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরেও অনেকেই আছেন যারা সেলাই করতে জানেন, আর্ট জানেন না, তারা কিন্তু আমার কাছ থেকে এ ধরনের আর্ট করা কাঁথা কালেক্ট করে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমি কিন্তু শুধুমাত্র আর্ট করা কাঁথাই সরবরাহ করে থাকি, কোনোভাবেই সেলাই করা কাঁথা আমার কাছ থেকে পাবেন না। তো এই দিকটা মেনশন করে এবং মাথায় রেখে এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা জেনে শুনে এরপরে অর্ডার করে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো ডিজাইন এবং কালার কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন।
তো আশা করি সেই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। যোগাযোগ করার জন্য ফেসবুক পেজ কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। আমি কিংবা আমার যারা হেল্পিং হ্যান্ড রয়েছে তারা আপনাকে সকল ধরনের সুবিধা দিয়ে দিবে। আর সম্পূর্ণ ডিটেলস যতটুকু জানার দরকার হবে সম্পূর্ণ জেনে শুনে এরপরেই অর্ডারগুলো কনফার্ম করবেন। তো এক এক করে ডিজাইন তৈরি করে নিয়েছি। ডিজাইনের মাঝখান থেকে ছোট একটি পাতাও তৈরি করে নিচ্ছি। এই পাতাটি আপনারা চাইলে ভরাট করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটি আরও বেশি হাইলাইট করা পসিবল হবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু সাইডের অংশটুকু অঙ্কন করে নিচ্ছি, কারণ সাইডে কিন্তু অত বেশি কাপড় মোড়ানো দরকার পড়ে না, কিছুটা কাপড় মোড়ানোর দরকার পড়ে, যার জন্যে আমাদের ডিজাইনটি তৈরি করতে হয়। তো আপনারা ওই দিকটা মাথায় রেখে সাইডের অংশটুকু তৈরি করে নেবেন। এবার আমরা যে দুটি ডিজাইন ড্রয়িং করেছিলাম তার মাঝখান থেকে একটি সুন্দর করে পাতা তৈরি করে নিচ্ছি। আমি ঠিকভাবে ডিসাইড করে তৈরি করে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। আর আরেকটি কথা আপনাদের সাথে ক্লিয়ার করে দিচ্ছি, আমরা যে প্রথমে বক্সগুলো তৈরি করেছিলাম কাপড় এঁকে নেওয়ার চকটি দিয়ে, সেগুলো কিন্তু আমাদেরকে কোনোভাবেই সেলাই করতে হবে না। আপনারা চাইলে কিন্তু সেই দাগটি কাপড়ের সাহায্যে মুছে ফেলতে পারেন। আমি সব ভিডিওতে আপনাদেরকে মুছে দেখাই দিই, কিন্তু আজকে কেন জানি আমি ভুলে গিয়েছিলাম সেই চকের দাগগুলো মুছে নিতে, যার কারণে এখানে শো হচ্ছে চকের দাগগুলো। তবে আপনারা অবশ্যই কিন্তু সেই দাগগুলো স্কিপ করবেন। আর যেহেতু চক দিয়ে আর্ট করা, হাত দিয়ে ধরলেই কিন্তু সেই চকের দাগগুলো উঠে যাবে, যার কারণে অতটা মাথা ঘামানোর কোনো দরকার নেই। তবে স্পেসিফিকভাবে অনেকে আছেন যারা বুঝতে সমস্যা হয় যাদের, অথবা সেলাই করার সময় একটু হিজিবি কিংবা গরমিল লাগে, তারা চাইলে একেবারে প্রথমে মুছে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সেলাই করতে তেমন কোনো সমস্যা হবে না। এরপর আসি কাপড়ে কোন কালার সুতা ফুটবে কিংবা কোন ধরনের সুতা ব্যবহার করতে হয় নকশি কাঁথার জন্যে। এখানে যেহেতু আমি ডার্ক কালার কাপড় ব্যবহার করেছি, অবশ্যই লাইট কালার সুতা ব্যবহার করতে হবে। White colour, yellow colour, baby pink কিংবা ক্রিম কালার, এই কালারগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বিভিন্ন ধরনের সুতি সুতা পাওয়া যায়, সেই সুতি সুতাগুলো আপনারা ইউজ করতে পারেন কিংবা ডিএমসি সুতা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না। শুধুমাত্র সুতার দিকটা তৈরি করলে খেয়াল রাখতে হবে যে সুতায় যেন তুষ না ওঠে। তুষ উঠলে কিন্তু কাপড়টি ভালো দেখাবে না, তাই অবশ্যই আপনারা এই দিকটা মাথায় রেখে এরপরে সুতাগুলো সিলেক্ট করবেন।
মাঝখান থেকেও ছোট ছোট ফুল দিয়ে পাতাগুলো অঙ্কন করে নিচ্ছি। এই পাতাগুলোও আপনারা চাইলে ভরাট করে দিতে পারেন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাবে। ঠিক এইভাবে ছোট কিংবা বড় কাঁথা আপনারা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারেন। আশা করি আজকে এই ডিজাইনটি বোঝার ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয়নি। যদি প্রবলেম হয়ে থাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।